শারীরশিক্ষা ও দেহভঙ্গির বিকৃতি দূরীকরণ। শারীরশিক্ষার ধারণা। শারীরশিক্ষা হলো এমন একটি শিক্ষা যেখানে শিক্ষার্থীরা শারীরিক কর্মসূচিতে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষার লক্ষ্যে পৌঁছায়। যারা যত বেশি শারীরিক কার্যক্রমে অংশগ্রহণ করে তারা তত বেশি শারীরিক ও মানসিকভাবে সুস্থ সবল থাকে। জীবন্ত প্রাণী থেকে জীবন্ত সর্বাঙ্গীন সুন্দর মানবে উত্তরণ, এটাই বর্তমানে শিক্ষা শারীরশিক্ষার প্রধান লক্ষ্য। শারীরশিক্ষা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ প্রধান প্রধান সোপান প্রথম ও প্রধান সোপান। শারীরশিক্ষা আজ আজ আর সহ পাঠ্যক্রমিক বিষয় নেই, এটি পাঠ্যক্রমের অপরিহার্য অংশ। শারীরশিক্ষার সংজ্ঞা। বিভিন্ন শিক্ষাবিদ ও দার্শনিকগণ শারীরশিক্ষাকে মৌলিক শিক্ষার অপরিহার্য অঙ্গ হিসেবে গণ্য করেছেন। জে আর সারমান বলেছেন, শারীরশিক্ষা হলো শিক্ষার সেই অংশ যা শারীরিক ক্রিয়াকৌশলের মাধ্যমে সংগঠিত হয় এবং যার ফলে ব্যক্তির আচরণবিধি গড়ে ওঠে। শারীরশিক্ষার প্রকৃত অর্থ। শারীরশিক্ষা একটি শারীরশিক্ষা শব্দটি শরীর এবং সঙ্গে সম্পর্কিত। শারীর শারীর শব্দটির সঙ্গে যখন শিক্ষা শব্দটি যোগ হয় তখন শারীরশিক্ষা অনু শব্দগুচ্ছটি তৈরি হয়। প্রধানত শারীরশিক্ষার প্রকৃত অর্থ হলো শরীরের অন্য যে শিক্ষা এবং শরীরের জন্যে যে শিক্ষা, এবং অপর ধারণাটি হলো শরীরের মাধ্যমে যে শিক্ষা লাভ করা হয়। খেলা ও তার বৈশিষ্ট্য। খেলা মানবজাতির জন্মগত, সহজাত, স্বতঃস্ফূর্ত, স্বাধীন, আনন্দদায়ক প্রবণতা। সারা বিশ্বের সকল দেশের সকল শিশুই খেলা করে। খেলা এক সর্বজনীন শারীরিক ক্রিয়াকলাপ। খেলা শিশুরা ঐচ্ছিকভাবে যে সকল স্বতঃস্ফূর্ত আবেগময় কার্যক্রমের মাধ্যমে নির্মল আনন্দ উপভোগ করে তাকে খেলা বলে। শারীরশিক্ষার সঙ্গে শিশুর খেলার একটি প্রত্যক্ষ যোগ আছে। খেলা হলো সাধারণত কোনো আইন কানুনে বন্ধ থাকে না, যেমন লুকোচুরি, গোল্লাছুট। খেলার বৈশিষ্ট্য। খেলা সহজ সহজাত প্রবৃত্তি। শিশুরা স্বাধীন স্বতঃস্ফূর্তভাবে খেলা করে। খেলার মাধ্যমে শিশুরা নির্মল আনন্দ লাভ করে, মানসিক তৃপ্তি পায়, ক্লান্তি দূর হয়। খেলতে খেলতে শিশু তার অবদমিত প্রবৃত্তির বহিঃপ্রকাশ ঘটায়। খেলার মধ্য দিয়ে শিশু বিভিন্ন সামাজিক গুণাবলী অর্জন করে, যেমন পরস্পরের সঙ্গে মিশতে পারা, সহযোগিতা, একতা, ভ্রাতৃত্ববোধ, নেতৃত্ব দেওয়া ক্ষমতার দায়িত্ববোধ প্রভৃতি। খেলতে খেলতে শিশুর মধ্যে শৃঙ্খলাবোধ তৈরি হয়। খেলা শিশুকে সবল ও সতেজ করে, তাকে ভবিষ্যৎ জীবনের জন্য প্রস্তুত করে।